আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছয়টি নতুন Vande Bharat ট্রেনের উদ্বোধন করেন। বাকি যে কটি ট্রেন আছে সেটি সোমবারের দিন উদ্বোধন করবেন, কারণ আজকে ওয়েদার খুব খারাপ ছিল, যার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে সেই অনুষ্ঠানে যেতে পারেননি। তার জন্য সেই ট্রেনগুলি আজ উদ্বোধন হয়নি। এই ট্রেনগুলি সোমবারের দিন উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ট্রেনগুলি ব্যাঙ্গালোর থেকে, ব্যাঙ্গালোরের কারখানা থেকে সেখান থেকে এসেছে এই ট্রেনগুলি বিভিন্ন স্টপেজে। Vande Bharat এর জানলায় হাতুড়ির একের পর এক আঘাত, ফাটল ধরল কাচে। কী কারণে Vande Bharat এ কাচের উপরে আঘাত করছেন এক যুবক? ভিডিওয় দেখা গিয়েছে এক ব্যক্তি Vande Bharat এর একটি কামরার জানলায় হাতুড়ি দিয়ে ভাঙার চেষ্টা করছে। দাঁড়িয়ে আছে Vande Bharat ট্রেন, তারই জানলার কাছে হাতুড়ি দিয়ে আঘাত করছেন এক যুবক। জানলায় ক্রমাগত আঘাতের ফলে কাচটিতে ফাটল ধরতে শুরু করেছে। তাতেও ক্ষান্ত হননি এই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। দেশের অনেক জায়গায় Vande Bharat ট্রেনে হামলার ঘটনার আবহে এই ভিডিও সম্প্রতি সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছে। তবে কোথায় এবং কখন এই ঘটনাটি ঘটেছে তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। এক্স হ্যান্ডেলে গণকাঞ্চি নামের এক অ্যাকাউন্ট থেকে এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। ভিডিও পোস্ট করে লেখা হয়েছে, কেউ কি বলতে পারবেন কে এই রহস্যময় ব্যক্তি যিনি Vande Bharat এর জানলায় হাতুড়ি দিয়ে ভাঙার চেষ্টা করছেন? ভিডিওটি ভাইরাল হওয়ায় নেট মাধ্যম ব্যবহারকারীরা অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। অবিলম্বে এই ব্যক্তিকে গ্রেপ্তার করার দাবিও উঠেছে। এক্স ব্যবহারকারীদের এই জোরালো দাবির পাশাপাশি আরও এক ব্যবহারকারী দাবি তুলেছেন, ভিডিওয় দেখানো ট্রেনটি প্ল্যাটফর্মে নয়, একটি মেরামতি কেন্দ্রে দাঁড় করানো ছিল। তিনি পোস্টে লিখেছেন, লোকটি জানলা ভেঙে ফেলেছিলেন কারণ সেগুলি প্রতিস্থাপনের প্রয়োজন ছিল। যাকে হাতুড়ি হাতে কাঁচ ভাঙতে দেখা গিয়েছে তিনি নিযুক্ত ঠিকাদারের কর্মী মাত্র, কোনো নাশকতায় যুক্ত নন। তবে রেলের তরফে এই ঘটনার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। সম্প্রতি একের পর এক ট্রেন দুর্ঘটনা, ট্রেন লাইনচ্যুত হওয়ার ঘটনা উদ্বেগ প্রকাশ করেছেন রেল কর্তৃপক্ষ। ট্রেনকে ইচ্ছাকৃতভাবে লাইনচ্যুত করানোর প্রবণতাও দিন দিন বেড়েছে, এমনটাই জানিয়েছে রেলওয়ের রিপোর্টে। একসঙ্গে দশটি Vande Bharat ট্রেন আজ উদ্বোধন করার কথা ছিল। সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খারাপ ওয়েদারের জন্য ছটি Vande Bharat ট্রেন উদ্বোধন করেছে। এই ট্রেনগুলি ব্যাঙ্গালোরের Vande Bharat তৈরির কারখানা থেকে এসেছে। সেখানে এগুলান তৈরি করার পরে বিভিন্ন রুটে ঘোষণা হয়েছে, এইসব রুটে Vande Bharat ট্রেনগুলি এসেছে। সেই ট্রেনগুলি উদ্বোধন করবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ যেমন রবিবারে কিছুটা Vande Bharat ট্রেন উদ্বোধন করেছে, তারই পাশাপাশি আর একটা দিন অর্থাৎ সোমবার, সোমবারের দিন বাদবাকি ট্রেনগুলিকে হচ্ছে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতে যাতায়াত ব্যবস্থা যেরকম সুবিধা হবে, সেরকম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও হচ্ছে উন্নতি হবে। এখন যে Vande Bharat ট্রেনগুলি ছাড়া হচ্ছে সেগুলির কালার একটাও সাদা নেই। এগুলি কালার হচ্ছে গেরুয়া রঙের এবং দেখতেও খুব সুন্দর। সেই কালারের ট্রেন এখন প্রত্যেকটি Vande Bharat ট্রেনের কারখানাতে তৈরি হচ্ছে এবং সেই তৈরি হওয়া ট্রেনগুলি দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ছে। ট্রেনের ভিতরে যে চেয়ারগুলি আছে বসার জন্য, সেই চেয়ারগুলি তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায়, যার ফলে বিভিন্ন রকম হচ্ছে বাইরের দৃশ্য দেখা যায়। এই ট্রেনগুলিতে শোয়ার কোনো সিট নেই, এটা সম্পূর্ণ বসে যাওয়ার সিট। যে যে ট্রেনগুলি দেশের যে যে রাজ্য থেকে ছাড়বে, সেই সব রাজ্যর জনতারা খুব খুশি এবং আনন্দিত। বাকি যে কটি ট্রেন আছে যেটা সোমবারে ছাড়বে, সেখানকার দর্শকরা অপেক্ষা করছে যে ট্রেন ছাড়লে পরে সেইটা দেখার হচ্ছে একটা আলাদা ব্যাপার থাকে। দেওঘর, বৈদ্যনাথ ধাম, বারাণসী, কাশী বিশ্বনাথ মন্দির এবং কলকাতার কালীঘাট ও বেলুড় মঠের মতো তীর্থস্থানগুলি দ্রুত যাতায়াতের সুবিধা মিলবে, যা ধর্মীয় পর্যটনের ক্ষেত্রে জোয়ার আনবে। সেই স্টেশন থেকেই প্রধানমন্ত্রী ছশো ষাট কোটি টাকার বাজেটের একাধিক রেল প্রকল্পের শিলান্যাসও জাতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন। নতুন ও অত্যাধুনিক Vande Bharat এক্সপ্রেস ট্রেনগুলি চালু হয়েছে, এই সব রুটে যোগাযোগের উন্নতি বাড়বে। ধানবাদে কয়লা খনি সংশ্লিষ্ট শিল্প, কলকাতায় পাট শিল্প এবং দুর্গাপুরে লৌহ ইস্পাত ও তার সঙ্গে যুক্ত শিল্পগুলির উন্নতি বিশেষ।